নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা একটু ছাদের কিছু গাছের ছবি দিয়ে শুরু করলাম। আজকের রেসিপি হচ্ছে রোজকারের ডাল, একদম একটু অন্যরকম করে। রোজকার যে ডালটা করি সেইটা মানে ভেজ ডালটা একটু যদি একটু অন্যরকম করে করি, একটু কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন হয়ে যেতে পারে। তাতে বেশি কিছু করতে হবে না। সবজিগুলো করে রেখেছি, মানে কেটে রেখেছি দেখতেই পেলে। আর এখানে মুগ ডাল 1 কাপ নিয়েছি, সেটা ধুয়ে আমি রেখে দিলাম। ডালটা আমি ভাজি না, কারণ ওই অম্বল হয়ে যায় তো সেই জন্যে। কাঁচা মুগ ডাল খেতে খারাপ লাগে না। আর এখানে মশলা নিয়ে নিয়েছি জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি। এইগুলোকে ভালো করে ভেজে, হালকা করে ভেজে হালকা করে গুঁড়ো করে রেখেছি, একদম মিহি গুঁড়ো করিনি। এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে প্রথমে গাজরগুলো দিলাম, হালকা করে ভেজে নিচ্ছি। সব জিনিসগুলো একটু ছোট কেটেছি, খুব ছোট নয় আবার খুব বড়ও নয়। গাজরগুলো হালকা নাড়াচাড়া করার পরেই আমি দেখতে পেলে কপিগুলো দিয়ে দিলাম, ফুলকপিগুলো দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে এই ফুলকপিটা দিলে কি হতো, ফুলকপির সব তেলটাকেই টেনে নিত, সেই জন্য ফুলকপিটা একটু পরে দিলাম গাজরটা দেওয়ার পর। তারপরেই কড়াইশুঁটিটা দিলাম, সেটাকেও হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে এখানে আদা কুড়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম ওর মধ্যে। আর তার সাথে মোটা মোটা করে কাটা টমেটো, সেটাও দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজাভাজি করব না, রোজকার ডালটা যেমন মোটামুটি করি, কিন্তু সেই ডালটাই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন হয়ে যাবে। এখানে হালকা হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো কিন্তু বেশি আমি ভাজিনি। এবারে ডালটাই দেখতে পাচ্ছ, যেটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে মশলাগুলো যেহেতু একটু আটকে যাচ্ছে, তাই হালকা করে জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, বেশি নাড়াচাড়া করিনি। দেখতেই পাচ্ছ টমেটোগুলো এখনও কিন্তু গোটা গোটাই রয়েছে।
এরপরে এখানে আমি দিয়ে দেবো যে মশলাটা করেছিলাম সেই মশলাটা। দেখো বেশি কিন্তু একদম মিহি গুঁড়ো করে ফেলিনি, সেই গুঁড়োটাই দিয়ে আমি এবার ওই জলটার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার গন্ধটা খুব সুন্দরভাবে সবজিগুলোর ভেতরে চলে যায়। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা এটা লাস্টেও দিতে পারো। এরপরে প্রেশার কুকারে সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ব্যাস মাত্র একটা সিটি দেওয়ার পর নামিয়ে এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। আর সামান্য কয়েকটা কিচমিচের টুকরো, একটু মিষ্টি মানে চিনি আর ধনেপাতা দিয়ে নাড়িয়ে ব্যাস গ্যাসটাকে বন্ধ করে দেবে। এতেই কিন্তু রোজকারের ডালটা অপূর্ব একদম অনুষ্টান বাড়ির মতন হয়ে যাবে। অবশ্যই এর সাথে ছোট ছোট কুচি করে আলু ভাজা বা ঝুরি আলু ভাজা খেতে পারো, ভালো লাগবে। আজকের জন্য বাই বাই।